সাইকেল কিংবা মোটরসাইকেল নয়, গোটা একটি লাক্সারি বাস চুরি। যদিও চোরের সফলতা আসেনি, চুরি করা বাস সমেত দুষ্কৃতী ধরা পড়ল অন্য জেলায়। কোথায় ঘটল এমন ঘটনা বিস্তারিত। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বাসস্ট্যান্ড থেকে একটি লাক্সারি বাস চুরি হয়ে যায়। বাস চুরি করে জেলা ছেড়ে নদিয়া জেলায় ঢুকে পড়ে। নদিয়ার নবদ্বীপে এসে ধরা পড়ল বাসসহ সেই চোর। দুর্ভাগ্য চোরের। জানা যায়, কাটোয়া বাসস্ট্যান্ড থেকে লাক্সারি বাসটি নবদ্বীপের পোড়মাতলায় একটি সরু রাস্তায় ঢুকে আটকে যায়। এগোনোর ও পিছনের পথ বন্ধ হয়ে যায়। সেখানে স্থানীয় মানুষের মনে সন্দেহ হয়। কর্তব্যরত সিভিককে জানালে বাসটিকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় এবং নবদ্বীপ থানায় খবর দেওয়া হয়। সেই সময় চোরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর দিতে না পারায় তাকে আটক করে নবদ্বীপ থানায় নিয়ে যাওয়া হয়। বাসটির মালিককে ফোন করলে তিনি জানান তার গাড়িটি এদিন চুরি হয়েছে। তবে এই ঘটনায় আরও কে কে জড়িত তার তদন্তে নবদ্বীপ থানার পুলিশ। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন স্থানীয় মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
ওরা ড্রাইভার বাস নিয়ে যখন আসলো, এখানে এসে দাঁড়িয়ে আছে। এবার পোড়ামাতলা সিভিক আসলো। সিভিক আসার পর যারা যারা এসছে ওখান থেকে এসে জিজ্ঞেস করলো ওই কন্ট্রাক্টরকে। ও ড্রাইভার ছিল না, ওটা না খালাসি ছিল। তো ওকে জিজ্ঞেস করলো এই বাসটা কার? ও কিছুই বলতে পারছে না, ও নাম বলতে পারছে না, বাস কোথাকার সেটা বলতে পারছে না, মালিক বলতে পারছে না কোথাকার, ড্রাইভার কে সেটাও বলতে পারছে না। তখন আমি সিভিককে বলি যে চলুন তো পেছনে, পেছনে বাসের তো নাম্বার নিশ্চয়ই থাকবে। তখন সিভিক ওই নাম্বার থেকে ফোন করে দেখলো কাটোয়ায় বাস স্ট্যান্ডে ভদ্রলোকের দোকান, বাস মালিকের দোকান। তখন উনি বললো যে আমার গাড়ি এরকম হাইজ্যাক হয়েছে। তখন সিভিক নেমে ওই সেকে অ্যাটাক করলো।
বাসটা এখানে আটকে গেছিল,
হ্যাঁ, বাসটাকে এখানে সিভিক আটকে রেখেছিল, দিয়ে তারপর ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়।
বাসটা ঢুকে আর বেরোতে পারিনি।
না, বেরোতে পারেনি।
আপনার
বলো।
নবদ্বীপ শহরে একটা বাস, বড় এক লাক্সারি বাস ঢুকেছে, সেখানে আটকানো হয়েছে। এই বিষয়ে আপনি কি জানেন?
জানি বলতে মালিক আমাকে ফোন করে বললো আমার গাড়িটা চুরি হয়ে গেছে, আপনি একটু দেখুন। তখন আমি বাড়ি থেকে ছুটে আসতে আসতে মালিক বলল যে গাড়িটা নবদ্বীপের দিকে ঢুকছে, আপনি একটু আগিয়ে যান।
মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি হচ্ছে কাটুয়া, আমার বাড়ি সমুদ্রগড়।
আপনার বাড়ি কোথায়? মালিকের নাম কি?
মালিকের নাম তো বলতে পারবো না।
এই কি মালিকের নাম জানেন না? আপনার কথা হলো।
আশীর্বাদ ট্রাভেলস বলে লোড করা সেইভাবেই চলছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের গ্রুপের আমারও বাস আছে।
ও আপনার বাস আছে? বাস আছে, আচ্ছা।
আমার নাম ভানুতোষ বসাক, আমার সমুদ্রগড়ে বাড়ি,
আপনার নাম কি? আপনার কাটোয়া বাড়ি? সমুদ্রের বাড়ি। এটা কাটোয়া রুটের বাস নাকি লাক্সারি বাস?
লাক্সারি টুরিস্ট বাস, কাটুয়া বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, কোথায় থাকে বাসটা? হ্যাঁ, তারপরে আপনি যখন শুনলেন, কার কাছে শুনলেন এটা?
এটা মালিক নিজেই ফোন করেছিল আমাদের, বললেন আমার গাড়িটা চুরি হয়ে গেছে, আপনি একটু নবদ্বীপের দিকে ঢোকেন, গাড়িটা নবদ্বীপে ঢুকছে।
হ্যাঁ, কি বললেন? উনি কি করে জানলেন?
উনি লোকেশন থেকে, হ্যাঁ, জিপিএস লোকেশন থেকে।
জিপিএস লোকেশন দেখেছেন? হ্যাঁ, তারপরে আপনি এখানে এলেন, বাস দেখতে পেয়েছেন?
আমি এখানে এলাম, হ্যাঁ, বাস দেখতে পেয়েছি।
আর যে বাসটা চালিয়ে নিয়ে এসছে তাকে চিনতে পেরেছেন আপনি?
না, চিনতে পারিনি।
আপনাকে ছবি দেখানো হলো?
না, চিনতে পারিনি।
আপনি কি ভাবছেন, বাসটা কি চুরি করা হয়েছে?
হ্যাঁ, বাসটা চুরি করা হয়েছে, হাইজ্যাক করা হয়েছে।
মানে হাইজ্যাক করা হয়েছে?